গার্মেন্টসে যারা জব করেন, দীর্ঘদিন ধরে গার্মেন্টস সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে, তারা শুধু আমার বিষয়টার সাথে আশা করি একমত হবেন। গার্মেন্টসের যত বড় বড় পর্যায়ের চাকরিজীবী আছে, তারা কিন্তু অধিকাংশই নোয়াখাইল্লা এবং বরিশাইল্লা। মানে এই নোয়াখালী এবং বরিশাল, এরাই কিন্তু টপ ম্যানেজমেন্টের জায়গাগুলো দখল করে আছে দীর্ঘদিন। এদের প্ল্যান পরিকল্পনা হলো এরা আছে, এরা আছে, এরা দীর্ঘদিন ধরে আছে। তারা কিন্তু হুট করে নয়, মানে হুট করে এই জায়গাটাতে আসেনি। তারা দীর্ঘদিন অনেক সাধনার পরে কিন্তু এই জায়গাতে তারা এসেছে। ওদের প্ল্যানিং হলো, ওদের এক একজনের চাকরির বয়স দেখা গেছে যে 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর, এই পর্যন্ত ওরা কিন্তু সার্ভিসটা দিছে, যার কারণে ওরা এরকম একটা ভালো পজিশনে গিয়ে দাঁড়িয়েছে। আর উত্তরবঙ্গের কথা যদি বলি, উত্তরবঙ্গের মানুষগুলো কিন্তু এই বড় বড় পদে নাই, আছে খুব সীমিত, 5%, মাত্র 5%। আর বরিশাল আর নোয়াখালী ওরা কিন্তু 90-95 ভাগ শতাংশ ওরা কিন্তু এই জায়গাগুলো দখল করে আছে। উত্তরবঙ্গের মানুষগুলো আসলে বড় পদে নাই। কেন নাই? কারণ এদের চিন্তা ভাবনা হইলো যে 2-4 বছর কোনো মতো যদি থাকতে পারি, তাই আমরা বাড়িতে গেলাম। উত্তরবঙ্গের লোকদের প্ল্যানে হইলো 2-4-5 বছর থাকার পরে বাস, এরা চলে যায় বাড়িতে। এদের দীর্ঘ প্ল্যান নাই। এদের কথা হলো যে কোনো মতো একটু স্বাভাবিক পর্যায়ে আসতে পারলে আমরা ঢাকাকে টাটা বাই বাই জানিয়ে আমরা বাড়িতে চলে গেলাম। কারণ উত্তরবঙ্গের মানুষ গার্মেন্টস সেক্টরগুলোকে খুব একটা অ্যালাউ করে না, এটা পছন্দ করে না। এই জন্য ওরা এই বড় বড় পর্যায়ে কিন্তু ওরা যাইতে পারেনি। এটা একবারে সত্য কথা। ওদের কথা হলো, কিসের আবার গার্মেন্টস, বাড়িতে এলাকায় থাকবো, এলাকায় যা করা যায় এলাকাতে। আর এক্ষেত্রে অপরদিকে বরিশাল এবং নোয়াখালীতে যারা চাকরি করে, এরা কিন্তু উপর পর্যায়ে, কারণ এরা কিন্তু দীর্ঘ প্ল্যান অনুযায়ী আছে তো আছেই, অনেক দিন ধরে আছে। অভিজ্ঞতা বলেন, ওদের ধৈর্য বলেন, ওরা সব দিক দিয়ে ফেমাস। আর পরস্পর পরস্পরকে ওরা প্রচণ্ড পরিমাণের কাছে টানে, যেটা উত্তরবঙ্গের মানুষ টানবে না।